আমার এক হালার হালার লগে পার্টটাইম করছি, পার্ট টাইমে টেহা বলে হনো দিছে না সৌদি। সৌদি বলে ক খালি বুকরা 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 বুকরা। সৌদি কো বুকরা না, হে ওই কো বুকরা, এটা তো কোনো আগা মাথা বুঝি না। হালার ঘরে হালা যায় রুডো হারছি, টেহা না দেয়া যাবে কই? আচ্ছা পাইলি ও হালি বলে বুকরা বুকরা, এবার হার দিছি কেন? পুরো হালা ঘরে হালা কতলা ভালোটা নাইছে, এক এক তাবুক আলগি দিয়া দুইবার ভাত মারছি। বিশ্বাস করেন, তাবুক আলগাইতে আলগাইতে দুইবার ভাত মারছি। আর মুখটা দিতাম ফাত হালার হালারে, সে দুইটা যেতেছে এখন। যদি টেহা না দে না, বুঝছেন, যদি দিয়ালা তাহলে তো ভালোই, ভিডিও টিডিও আর বানাইতাম না তার লইয়া। আর যদি টেহা না দে তাহলে মনে করেন যে তার লইয়া আর একটা ভিডিও বানাম, অকর জন্মের ভিডিও বানাম, হালার গেলে হালার ফিটটা তো মাসুডম বিদেশের বাড়িতে কষ্টের টেহা সুরা হালার গেলে হালা মনে হয়।